আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা যারা HSC-24 পরীক্ষার্থীরা রয়েছো, তোমরা কিন্তু এখন খুব একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে রয়েছো যে তোমাদের এক্সামটা আসলে হবে কি হবে না বা কবে হবে। যেহেতু তোমাদের সম্পর্কে কিন্তু এখনও কিছুই বলা হয়নি এবং বলা হচ্ছে যে তোমাদের এক্সামের প্রশ্ন পুড়ে গেছে, উত্তরপত্র পুড়ে গেছে, যেটা নিয়ে কিন্তু আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি। তো দেখো, এখন যে আমাদের আপডেট নিউজটা, তো এখানে দেখো এই নিউজ থেকে বলা হচ্ছে যে তোমাদের পরীক্ষাটা এক মাস পর থেকে শুরু হতে পারে। তো কেন এক মাস পরে শুরু হতে পারে? কারণ হচ্ছে তোমাদের বিভিন্ন থানায় যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো কিন্তু পুড়ে গেছে। তো যেহেতু পুড়ে গেছে সেহেতু কিন্তু নতুন করে আমাদের প্রশ্ন ছাপাতে হবে, যে কারণে তোমাদের পরীক্ষাটা শুরু হতে এক মাস দেরি হতে পারে। কমপক্ষে এক মাস বলেছে এখানে, তার মানে কি এক মাসের বেশি সময়ও কিন্তু চলে যেতে পারে। কিন্তু এখন বিষয়টা বোঝার চেষ্টা করো যে তোমাদের যদি এক মাস পর্যন্ত যদি পরীক্ষাটা পিছিয়ে যায়, এরপরে আসলে কতটুকু পরীক্ষা হওয়ার চান্স আছে সেটা কিন্তু আসলে বলা যাচ্ছে না। তো এখন তোমাদের কাজ যেটা হতে পারে সেটা হচ্ছে তোমরা এখন অ্যাডমিশনের পড়াটা এগিয়ে রাখো। কারণ দেখো, তোমাদের এক মাস পরে গিয়ে পরীক্ষাটা আদৌ হবে কি হবে না সেটা কিন্তু নিশ্চিতভাবে কেউ বলতে পারছে না। কোনো জায়গায় কিন্তু এমনটা বলা হয়নি যে তোমাদের পরীক্ষাটা হবেই। দেখো, প্রতিটা নিউজেই বলা হচ্ছে যে তোমাদের পরীক্ষাটা হতে পারে, তার মানে কি সকলেই কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে রয়েছে। তো আশা করি যে শিক্ষা মন্ত্রণালয় থেকে খুব ভালো একটা ডিসিশন খুব শীঘ্রই আসবে। কিন্তু এর আগে পর্যন্ত তোমরা কনফিউজড না হয়ে তোমরা অ্যাডমিশনের পড়াগুলো একটু এগিয়ে নিয়ে যাও। এরপরে রুটিন যখন দিবে তখন তোমরা তোমাদের এইচএসসির পড়া শুরু করো। কারণ এক মাস পরে পরীক্ষা হওয়ার পরে সেইটা আসলেও হবে কি না এটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছো। এরপরে কোনো আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।